আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। وقال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات إلى آخر الحديث। কি হলো তোমাদের নরককে মনে করে, বুক কেন দুরু দুরু কাঁপে না? নয়ন দুয়ারে দেখি লাগিয়েছ তালা যে, অশ্রু দুফোঁটা কেন ঝরে না? পাপের পরিধি জানি তোমাদের ছোট নয়, তথাপি পাপের দিকে কেন ডাক দাও? ইমানকে বলি দিতে জল্লাদি বেশ ধরে, বারে বারে গোফে কেন পাক দাও? বেদনার অশ্রু কোরআন ঝরায় কত, চোখ তুলে একবার দেখো না। কি হলো তোমাদের নরককে মনে করে, বুক কেন দুরু দুরু কাঁপে না? নয়ন দুয়ারে দেখি লাগিয়েছ তালা যে, অশ্রু দুফোঁটা কেন ঝরে না? পলে পলে আয়ু গেল গুনে দেখ আঙুলে, সাদা চুলে একটিও কালো নাই। নিশীথ রাত্রি পার হবে কি করে, মনের প্রদীপ কেন জ্বালো না? আজ নয় কাল করে বসে থাকো তুমি যে, আজ নয় কাল করে বসে থাকো তুমি যে, সময় কখনো বসে থাকে না। কি হলো তোমাদের নরককে মনে করে, বুক কেন দুরু দুরু কাঁপে না? নয়ন দুয়ারে দেখি লাগিয়েছ তালা যে, অশ্রু দুফোঁটা কেন ঝরে না? উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় আজকের জুমার মসজিদের মুসাল্লিগণ, সর্বাগ্রে সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যার অশেষ দয়ায় অশেষ কৃপায় আমরা এই জায়গাতে একত্রিত হতে পেরেছি। তাই সবাই মিলে উচ্চস্বরে অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ।
অতঃপর দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক সৈয়দুল আম্বিয়া খাতামান নবীন নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। বাদ আলহামদু ওয়াসসালাম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে কুরবানি। ব্রাদারান ইসলাম, আমরা অবগত আছি সামনে আমাদের edul azha অর্থাৎ কুরবানির ঈদ, এটা আমরা সবাই জানি। শুধু আমরা ভুলে গেছি এর বিভিন্ন মাসলা মাসাইলগুলো এবং এর বিভিন্ন নিয়ম কানুনগুলো, যেগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য কয়েক মিনিটের জন্য আমি এখানে দাঁড়িয়েছি। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক দেন তাহলে আমার যতটা সাধ্য, যতটা ক্ষমতা, আমি আমার ইলম দিয়ে, জ্ঞান দিয়ে আপনাদেরকে কুরবানির বিভিন্ন মাসলা মাসাইলগুলো বুঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ব্রাদারান ইসলাম, আমরা কুরবানি করি, কিন্তু আদৌ কি আমরা কুরবানি সঠিক পথে করছি না বেঠিক পথে করছি, আমাদের কুরবানি কবুল হচ্ছে না হয় না, এই জিনিসটাকে ভেবে দেখেছি? যদি এটা আমি না ভেবে দেখি আর যদি কুরবানি করেই যাই বছরের পর বছর, বছরের পর বছর, তাহলে আমার কাল কিয়ামতের মাঠে কোনো লাভ হবে? হবে না। এজন্য আমাকে ভেবে দেখতে হবে আমি যেই নিয়মে কুরবানি করছি, যেই পদ্ধতিতে করছি, সেই পদ্ধতি, সেই নিয়ম কোথাও আছে কি? কেউ বলেছেন কি? এটা আমাকে ভেবে দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে জিনিসগুলো। আজকে আপনাদেরকে কিছু আমার দোয়ানা ইলিম, বেশি ইলিম নাই, যতটুক সাধ্য যতটুক ক্ষমতা আমি বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমত আমরা আসি কুরবানী কাকে বলে। কুরবানী এর অর্থ হলো, এটা কুরবান শব্দ থেকে এসেছে।
আরবি শব্দ হলো কুরবান, আর এর ফার্সি শব্দ হলো কুরবানি, কিংবা উর্দুতেও একে কুরবানি বলা হয়, যার আসল অর্থ হলো নৈকট্য লাভ করা। আসল অর্থ কি? নৈকট্য লাভ করা। তাহলে কুরবানি মানেই হলো নৈকট্য লাভ করা। কার নৈকট্য? আল্লাহর নৈকট্য লাভ করা। আমরা যে কোনো জিনিস কুরবানি করি কিসের জন্য? তা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাকে ভালোবাসেন, তিনি যাতে আমার উপরে রাজি হন, এটার জন্য আমরা অনেক জিনিস কুরবানি করি। শুধু পশু জবাইয়ের নাম কুরবানি নয়, শুধু ঈদের দিনে খাসি জবাই করব, গরু জবাই করব, এর নাম কুরবানি নয়। বরঞ্চ আমরা বিগত এক বছর ধরে, আপনি যত বছর আছেন, কিংবা উদাহরণস্বরূপ বলতে পারি, যেই ছাত্রগুলো রোজার পরে এই অত্র মাদ্রাসায় ভর্তি হয়েছে, এরাও কুরবানি করে নিয়েছে। রোজার পরে একটা কুরবানি করেছে, খুব মারাত্মক কুরবানি। সেটা কি? নিজের পিতামাতাকে ছেড়ে দিয়ে, নিজের গ্রামের ভালোবাসা ছেড়ে দিয়ে, আত্মীয়তার মহাব্বত ছেড়ে দিয়ে, পিতামাতার মহাব্বত ছেড়ে দিয়ে, বাড়ির খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে এই জায়গাতে এসে পড়ে আছে। অর্থাৎ পিতামাতার, আত্মীয়তার, গ্রামের সকলের ভালোবাসাকে এই ছেলেগুলো কুরবানি করে দিয়ে মাদ্রাসায় এসেছে। কেন? ইসলামী জ্ঞান অর্জন করতে হবে। ইসলামী জ্ঞান অর্জন করলে কি হয়? তা আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয় আমার উপরে। অতএব এটাও একটা কুরবানি, এটাও একটা কুরবানি। এই কুরবানি তো আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করা যায়। অর্থাৎ যতগুলো ছাত্র, যতগুলো স্টুডেন্ট আমরা শিক্ষা অর্জন করতে এসেছি, নিজের বাড়ির মা বাপের, ভাই বোনের, গ্রামের লোকের, পাড়ার লোকের, বাড়ির যে কোনো একটা মহব্বতকে কুরবানি করে দিয়ে আমরা এই জায়গাতে পড়ে আছি। আমি যেই জায়গাতে আছি এই জায়গা থেকে আমার বাড়ি অনেক ভালো, আমি আমার বাড়িতে অনেক সুন্দর খেতে পাবো, আমি আমার বাড়িতে অনেক সুন্দর চলতে পারবো, আমি আমার বাড়িতে অনেক সুন্দর মহব্বত পাবো, আমাকে ভালোবাসার মতো মানুষ আমার বাড়িতে অনেক আছে, আপনার বাড়িতে অনেক আছে, কিন্তু ওই ভালোবাসাকে ত্যাগ করে আমি আজকে মাদ্রাসায় এসেছি, মানে আমি ভালোবাসাকে কুরবানি করে দিয়েছি। কিসের জন্য? আল্লাহর দিনের জন্য, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য। এটারও নাম হলো কুরবানি। আপনি যে কোনো জিনিসকে আল্লাহর জন্য যদি ত্যাগ করে দেন, কোনো ভালোবাসাকে, যে কোনো জিনিসকে যদি আল্লাহর জন্য ত্যাগ করে দেন, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য যদি ত্যাগ করে দেন, তাহলে সেটাই হলো কুরবানি। শুধু পশু জবাই করার নাম কুরবানি নয়।
কিন্তু পারিভাষিক অর্থে আলাদা। পারিভাষিক অর্থে edul azha দিন শরঈ বিধান অনুযায়ী যেই পশু জবাই করা হয় সেই পশুকে কুরবানি বলা হয়। edul azha দিন শরঈ বিধান, ইসলামের বিধান অনুযায়ী যেই পশু জবাই করা হয় সেই পশুকে কুরবানি বলা হয়। এটা কুরবানি আলাদা, যেটা আল্লাহ রব্বুল আলামিন এবং বিশ্বনবী আমাদেরকে পদ্ধতি শিখিয়ে গেছেন। কিন্তু আসলেই কুরবানি মানে হলো আল্লাহর নৈকট্য লাভ করা। যে কোনো জিনিসের দ্বারা আপনি কুরবানি আল্লাহর নৈকট্য লাভ করতে পারেন, যেমনটা আগে আপনাকে বললাম। আমরা বুঝতে পেরেছি কুরবানিটাকে। এরপরে কুরবানী কি আমাদের উপরে ফরজ? এটা একটা বড় মাসলা। কথাগুলো ভালোভাবে শুনবেন আর শোনার পরে আমল করার চেষ্টা করবেন, আর পরে বলবেন না যে বুঝিয়ে বলেনি। যদি বুঝিয়ে না বলতে পারি তাহলে আমি অক্ষম, আমি ব্যর্থ, আমি আপনাকে কিছু দিতে পারলাম না। এই জন্য ঘুমাবেন না, ঢুলবেন না, সবাই ভালোভাবে শুনুন। আগা দিকে আপনাকে এই কাজ করতে হবে। কুরবানী কি আমাদের উপরে ফরজ? আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন, ফাসল লিলি রব্বিকা ওয়ানহার, হে নবী আপনি সালাত আদায় করুন এবং আপনার রবের নামে কুরবানি করুন, মানে পশু জবাই করুন। শুধু এটা নাবিকে আদেশ করেছেন মানে নাবির জন্য খাস নয়, বরঞ্চ সারা পৃথিবীর মানুষের জন্য খাস। কাফেরেরা, মুশরিকেরা, বেদিনেরা কি করত না তো এরা নিজের পূর্তে মূর্তিদেরকে সামনে রেখে আমল ইবাদত করত এবং নিজেদের যেগুলো মূর্তি আছে এগুলোর নামে পশু জবাই করত। তখন আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতটাকে নাজিল করলেন যে ওরা যখন ওদের মূর্তির নামে আমল ইবাদত করছে, মূর্তির নামে নামাজ আদায় করছে, তুমি তোমার প্রতিপালকের নামে নামাজ আদায় করো, তুমি তোমার প্রতিপালকের নামে কুরবানি করো। তার মানে কি, এখানে রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করলেন, সারা পৃথিবীর মানুষের জন্য এটা আদেশ। আর এই আয়াতটাতে যেই মানুষগুলো এই আয়াতটাতে নামাজটা ফরজ নামাজ মুরাদ নিয়েছেন, তিনারা বলছেন কুরবানিও ফরজ। ভালোভাবে কথাটা বুঝবেন। যেই মানুষগুলো ফাসল লিলি রব্বিকা ওয়ানহার, এখানে সলাত যারা ফরজ সলাতকে নিয়েছেন মুরাদ, তারা বলছেন যে কুরবানিটা হলো ফরজ, যেহেতু এটা ফরজ সলাতের পরে এসেছে, তার উপরেই আতফ আছে, এজন্য এটা হলো ফরজ।
এটা কিছু আলেমের মত এটা, তবে এটা ঠিক নয়। কারণ এখানে নামাজ বলতে edul azha র নামাজকে বোঝানো হয়েছে, যে ঈদ ঈদে edul azha র যখন দিন আসবে সেদিন তোমরা সলাত আদায় করো আর কুরবানি করো। এজন্য অধিকাংশ ওলামা ইকরামগণ বলেছেন কুরবানি করা হলো সুন্নাতে মুআক্কাদা। কুরবানির হুকুম কি? এটা হলো সুন্নাতে মুআক্কাদা। যেই মানুষগুলোর ক্ষমতা আছে সেই মানুষগুলো কুরবানি করবে, আর যেই মানুষগুলোর ক্ষমতা নাই তাদেরকে কুরবানি করতে হবে না, হবে না, হবে না। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন আশা করি। আপনার ক্ষমতা আছে কুরবানি করুন, যদি ক্ষমতা না থাকে তাহলে বসে থাকেন। আপনাকে লজ্জা লাগছে কুরবানি করব না, গ্রামের মানুষ কি বলবে, পাড়ার মানুষ কি বলবে, ফকির বলবে। আরে ভাই, এটা তো সুন্নাত একটা বিধান, সুন্নাত একটা আমল, তাহলে আপনি এটার উপরে কেন এত হতচ্ছাড়া হয়ে যাচ্ছেন কেন? আজকে মানুষরা, সমাজের মানুষরা কি করে, কতগুলো মানুষ কতগুলো মানুষ আছে দেখবেন কি করে, কিস্তিতে টাকা উঠিয়ে কুরবানি করে, এটা চলবে না। কতগুলো মানুষ আছে বন্ধন ব্যাংকে লোন নিয়ে কুরবানি করে, এগুলো মেয়ে ছেলেদের বেশি বুদ্ধি। তাহলে বিভিন্ন মানুষ বিভিন্ন পথ অবলম্বন করে কুরবানি করে, তার মানে কি এটাকে ফরজ ভেবে নাই, করতেই হবে, না করলে গ্রামের লোক আমাকে ফকির ভাববে, না করলে গ্রামের লোক আমাকে খারাপ ভাববে, আমি কি করব, পাড়ায় মুখ দেখাতে পারবো না। ও হতভাগা মানুষ, আপনাকে বলি, আপনি একটা সুন্নাত বিধানকে নিয়ে এত টানাটানি করছেন, আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন না, এটা আপনাকে একটুকু খারাপ লাগে না? আপনাকে তখন গ্রামের লোক খারাপ ভাবে না? অতএব কোনো মানুষ মানুষ লোন উঠিয়ে টাকা নিয়ে কুরবানি দেবে না, কোনো মানুষ কিস্তিতে টাকা উঠিয়ে কুরবানি দেবে না, এগুলো করা যাবে না, কারণ প্রয়োজন নাই। আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, কোনো দরকার নাই, এটা এটা সুন্নাতে মুআক্কাদা, এটা ফরজ নয়। তারপরে যেই মানুষগুলোর ক্ষমতা আছে এদেরকে কুরবানি দিতে হবে, যদি না দেন তাহলে গুনাহগার হবেন, যদি না দেন তাহলে গুনাহগার হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তির ক্ষমতা আছে কুরবানি করার, অথচ সেই কুরবানি করলো না, সে যেন আমার ঈদগাহে না যায়, আমার সঙ্গে ঈদগাহে নামাজ আদায় না করে। তার মানে কি, আপনাকে ক্ষমতা থাকলে কুরবানি করতে হবে, আর যদি ক্ষমতা না থাকে তাহলে করিয়েন না, কোনো অসুবিধা নাই। আশা করি মশলাটা বুঝতে পেরেছেন। হয়ে গেল কুরবানি ফরজ না ফরজ নাই। তারপরে আমরা কুরবানির পশু কিনব কোনগুলো, আপনাদেরকে বলি, চার রকমের পশু কুরবানি করা যাবে না, একেবারেই নিষেধ। চার রকমের পশু কুরবানি করা যাবে না। আপনি দেখতে পাচ্ছেন স্পষ্ট কানা, পশুটার একটা চোখ স্পষ্ট কানা, দেখতেই পায় না, এই পশু কুরবানি করা যাবে না।
দেখতে পাচ্ছেন পশুটা স্পষ্ট ন্যাংড়া, এই পশুর কুরবানি করা যাবে না। দেখতে পাচ্ছেন পশুটা স্পষ্টভাবে একবারে খাম হয়ে আছে কোনো জায়গা, এটা কুরবানি করা যাবে না। দেখতে পাচ্ছেন পশুটা একেবারে জীর্ণ শীর্ণ হয়ে আছে, খুবই কমজোর হয়ে আছে, এই পশুর কুরবানি করা যাবে না। তাহলে এই চার ধরনের পশু আপনি কুরবানি করতে পাবেন না, এটা নিষেধ, করবেন না, করলে আপনার বিফল হবে। কারণ এই পশুগুলো নিজেই কি হয়ে আছে, এত অসুবিধাতে আছে, অতএব আপনি এদেরকে দিয়ে কুরবানি কেন করবেন? পশু আপনি কিনতে যখন যাবেন তখন সব সময় খেয়াল করবেন তাজা পশুটা যেন হয়, পশুটা যাতে ভালো হয়, মুসিন্না হয়। মুসিন্না আরবিতে বলা হয় মুসিন্না, মুসিন্না বলা হয় ছয় বছরের উটকে, আর তিন বছরের গরুকে, আর দুই বছরের বকরিকে, এই পশুগুলোকে মুসিন্না বলা হয়। আর এই মুসিন্না পশু জবাই করা সবচাইতে উত্তম। আপনি যখন উট কিনতে যাবেন তখন দেখবেন কোন উটগুলো ছয় বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, মানে এদের দুধের দাঁত ভেঙে গেছে, আবার ভালো দাঁত চলে এসেছে, তো এই পশুগুলো কিনবেন। আর যখন গরু কিনতে যাবেন তখন দেখবেন যে কোনটা গরু তিন বছরের বেশি হয়ে গেছে, প্রয়োজনে মালিককে জিজ্ঞেস করবেন, তাজা হয়ে আছে ভালো গরু, এরকম আপনি গরু কিনে কী করবেন, কুরবানি দেবেন। বকরি কিনতে যাবেন তখন দেখবেন কোনটা বকরি দুই বছরের বেশি হয়ে গেছে, তখন আপনি এগুলো মালিককে জিজ্ঞেস করবেন যার কাছে কিনেছেন, কিংবা আপনার একটা আইডিয়া আছে যে এই পশুটা ভালো, এরকম বয়স হতে পারে এর, এইভাবে দেখে কিনতে হবে, নাহলে আমরা রাসূলের পদ্ধতি আমাদের অনুসরণ হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আরেকটা মশলা, কুরবানিকে সাত ভাগে করা যায়। আপনাকে ছোট্ট ছোট্ট করে কয়েকটা কথা বলবো যে কুরবানিকে সাত ভাগে করা যায়, এর অনেক ইখতিলাফ রয়েছে, তবে ভালোভাবে শুনবেন। তবে বিশুদ্ধ কল হলো কুরবানি সাত ভাগে করা যায়, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। কোনো কোনো আলেম এটাকে হুজ্জতি করে বলছে করা যাবে না, করা যাবে না। কেন যাবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যারা সাত ভাগে কুরবানি করেছেন তারা সফরে গিয়ে করেছেন, এটা তাদের অসুবিধার কারণে করেছেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একটা কুরবানি একাই করেছেন, এটা তারা দলিল দিচ্ছে। তাহলে সফর এটা তারা ইল্লত বানাচ্ছে, এটা তাদের বিমারি খুঁজে নিচ্ছে। ভালোভাবে শুনবেন যে এই ওলামাগণ, এই আলেমগণ ফতোয়া দিচ্ছেন যে যেই হাদিসটাতে সাত ভাগের কথা আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাসের হাদিস, যে তিনি বলছেন কুন্না মা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সাফারিন, আমরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সফরে ছিলাম তখন আমাদের কাছে কুরবানি এলো, অর্থাৎ edul azha আমাদের নিকটে চলে এলো, তখন আমরা কি করলাম, অর্থাৎ কুরবানি করলাম। একটা গরুতে আমরা সাত ভাগা হলাম আর একটা উটে আমরা দশ ভাগা হলাম।
একটা গরুতে সাতজন শরিক হলাম, আর একটা উটে দশজন শরিক হলাম, এরকমভাবে আমরা কুরবানি করলাম। আপনি এখানে একটা ইল্লত এরা ইনারা দেখাচ্ছেন কি যে ইনারা সফরে ছিলেন তার জন্য করেছেন। তাহলে সফরে থাকার জন্য যদি করতে পারে, তাহলে আমি একটা কিংবা ইনারা যারা বিপক্ষ আছেন ইনারা বলছেন যে সফরের ইল্লত হলে তাহলে একটা মানুষ যদি কমজোর হয়, ওর টাকা পয়সা থাকে, তাহলে ওখানে পাবে না, ওটা তো তার জন্য ইল্লত, ওটা তো তার জন্য বেমারি। আশা করি বুঝতে পেরেছেন। আবার বুঝেন, ইনারা বলছেন যে কুরবানি সাত ভাগে করেছেন, সেই সময় তিনারা সফরে ছিলেন, সফরের হালাতে এটা ইল্লত তাদের, এটা তাদের বিমারি ছিল যে তিনারা একটা করে গরু কুরবানি করতে পারতেন না। তারপরে যারা বিপক্ষ তিনারা বলছেন যে এটা তো এটা যদি তাদের জন্য ইল্লত হয়, তাহলে বলো যেই মানুষগুলো একটা গরু কুরবানি করতে পারবে না তাদের জন্য তো এটা ইল্লত, তাদের তো এটা বিমারি বিমারি, তাদের তো এটা অসুখ, যে তাদের কাছে বেশি টাকা নাই, তাহলে তারা সাত ভাগে কুরবানি করতে পারবে। তাহলে এগুলো ইখতিলাফ মাসালা। রাজে কল হলো আপনি যদি একটা গরুতে একলাই করেন তাহলে এটা সবচাইতে উত্তম, যদি দুজন মিলে করেন তাও চলবে, তিনজন চলবে, চারজন চলবে, পাঁচজন চলবে, ছয়জন চলবে, সাতজনের বেশি একটা গরুতে ভাগ দেওয়া যাবে না, এটা নিষেধ, এটা নিষেধ। আর যদি আপনি প্রয়োজন মনে করেন তাহলে একটা গরু কিংবা একটা জানোয়ার আপনি নিজেই করেন, সবচাইতে ভালো হবে। কেন গরুতে ভাগ নিতে যাবেন, কেন যাবেন? একটা খাসি আপনি নিজেই কিনে একটা একই বাড়িতে জবাই করে দেন। আমাদের মানুষের নিয়তটাই আলাদা, গোস গরুর গোস খেতে পাবো না, শুধু খাসির গোস খাবো, এগুলো মানুষের নিয়ত। তো যেটা আপনি দেখছেন যে এগুলো ইখতিলাফি মাসালা, তো ইখতিলাফের দিকে যায় না। আপনি নিজে একটা খাসি কিনেন আর কিনে কি করে কুরবানি করে দেন, এটা উত্তম হবে, আপনার জন্য ভালো হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক প্রদান করুন, আমিন। এরপরে শেষ একটা কথা, সেটা হলো কুরবানি যারা করছেন তারা কি নখ এবং চুল বা শরীরের বিভিন্ন জায়গার কোনো জিনিস কি তারা কাটতে পাবেন? এটা একটা বড় মাসলা। এর উত্তর হলো যে উম্মে সালমা থেকে হাদিস বর্ণিত আছে, কোনো মানুষ যদি কুরবানির এরাদা করেন যে আমি আমার নামে কুরবানি দেব, তাহলে ওই মানুষটার উচিত চাঁদ উঠে গেলে ওই মানুষটা নিজের নখগুলো, নিজের চুলগুলো এগুলো আর কাটবে না, ওর উচিত। কারণ এতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। বুঝতে পেরেছেন?
আবার বলছি, ভালোভাবে শুনুন, কোনো মানুষ যদি নিজে এরাদা করে যে আমি কুরবানি করব আমার নামে, ওই মানুষটার উচিত যখনই চাঁদ উঠে যাবে জিলহিজ্জা মাসের, তখন ওই মানুষটা নিজের নখ নিজের চুল আর কাটবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এরপরে কিছু ছেলে প্রশ্ন করছে, আমার বাপ কুরবানি করছে তো আমি কেন কাটবো না? তোমার বাপকে জিজ্ঞাসা করিও, তোমার বাপ কি তোমার নামেও করছে না শুধু তোমার বাপের নামে করছে? যদি তোমার বাপ বলে যে না আমার ব্যাটার নামে এটা কুরবানি হচ্ছে, তাহলে তোমার জন্য নিষেধ। ভালোভাবে শুনবেন, তোমার বাপ যদি এটা স্বীকার করে এই কুরবানিটা আমার ব্যাটার নামে করছি, তাহলে তোমার ব্যাটারে তোমার জন্য নিষেধ। অতএব তোমার বাপ যদি বলে আমার জন্য, আমার ছেলে মেয়েদের জন্য নয়, তাহলে এটা চলবে। অতএব আপনি সবসময় ভেবেচিন্তে কাজ করবেন, যেটা নিষেধ সেটা নিষেধ। আপনি কেন বলবেন যে গুনাহ হবে না কি হবে না? ফতোয়া নিতে যায় না, আল্লাহ রাসূল নিষেধ করেছেন, অতএব এটাকে মেনে নেন। কাটতে হবে না হবে না, কেন কাটবেন? অথচ যেদিন জিলহিজ্জা মাসের চাঁদ উঠবে সেই দিন থেকে লাফিদের দোকানে বেশি ভিড় হয়, ঈদের আগের দিন তো আরও ভিড়, আরও ভিড়। কেউ মানে না এই কথাগুলো। রাসূলের হাদিস, রাসূলের কলকে মানা উচিত, দরকার, আমাদেরকে মানতে হবে, আমরা বাধ্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক প্রদান করুন, আমিন। তো কি বললাম, চার পাঁচটি কথা বললাম। একটা হলো কুরবানি। কুরবানি মানুষ যেই জিনিসগুলো, মহব্বতের জিনিসগুলো ত্যাগ করে কোনো জায়গা চলে যায়, কোনো জায়গা চলে আসে আল্লাহর নৈকট্য লাভ করার জন্য, সেটাকেও কুরবানি বলে। কুরবানি মানুষ যেই পশুগুলো জবাই করে আল্লাহর নাম নিয়ে, সেটাকেও কুরবানি বলে। কুরবানি আমাদেরকে করতে হবে। কারা করবেন? যাদের উপরে টাকা পয়সা বেশি আছে, যাদের উপরে ফরজ তারাই করবেন, যাদের ক্ষমতা নেই তারা করবেন না। কুরবানি ভালো পশু দেখে করবেন। সব সময় আপনি কমজোর পশু থেকে দূরে থাকবেন। কিছু মানুষ আছে শুধু কমজোর ঢুঁড়ে, মানে একা একটা করব, যেগুলো সস্তা আছে দুর্বল ওগুলো ঢুঁড়ে নিয়ে আসে। এটা করিয়েন না ভাই, করিয়েন না, যেহেতু এগুলো নিষেধ করা যাবে না। তারপরে কুরবানি করলে আমাদেরকে কি করতে হবে, যারা কুরবানি করব এরা জিলহজ্জা মাসের চাঁদ ওঠার পরে কোনোদিন নখ চুল কাটবো না, এটা তাদের জন্য নিষেধ রয়েছে। তারপর আর একটা বিষয়, সেটা হলো কুরবানি আমরা করব, কিন্তু আমাদের নিয়তটা খাস আল্লাহর জন্য হতে হবে। গোশ নিয়ে ঝামেলা হবে না, ভুটি নিয়ে ঝামেলা হবে না, কলিজা নিয়ে ঝামেলা হবে না। আজকে তো এটাই হচ্ছে, কত জায়গায় মারামারি হয়ে যাচ্ছে ভাগা নিয়ে নিয়ে, সাত ভাগা করতে গেছে, কার একটু মানে কি বেশি নিয়ে নিয়েছে, এই জন্য ঝামেলা। নিয়ত দেখেন মানুষের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তিন জাহেলি যুগে যারা যখন তারা কুরবানি করত তখন কি করত, তো মূর্তির নামে কুরবানি করত, আর কুরবানি করার পরে গোশগুলো মূর্তির মাথায় ঝুলিয়ে দিত। শুধু তাই নাই, কুরবানির রক্তগুলো হাতে নিয়ে মাখিয়ে দিত। কেন? তাদের ধারণা কি ছিল? তাদের ধারণা কি ছিল? এই কুরবানির মাংসগুলো আমাদের মূর্তি, আমাদের দেবদেবীরা খাবে, এই এর রক্তগুলো চিখে দেখবে কেমন লাগে। আর এই দেখে কিছু সাহাবি মানে মুসলমানেরও আশা হয়েছিল, মানে আকাঙ্ক্ষা হয়েছিল যে আমরাও আল্লাহর কাছে কুরবানির গোশ দিয়ে আসবো, মানে মসজিদে কি আর কোথাও আমরা এগুলো করব। তখনই আল্লাহ রাব্বুল আলামিন আয়াতটাকে নাজিল করলেন কি, লাইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই দুনিয়ার মানুষরা, তোমরা যে কুরবানি করো এই কুরবানির গোশত আল্লাহ রাব্বুল আলামিন এটা চান না, গোশত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায় না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুন পৌঁছায় না, শুধু পৌঁছায় কি তোমাদের নিয়ত আর তোমাদের তাকওয়া। তোমরা কি নিয়ত কুরবানি করছো? আপনার এলাকার রহাটপুরের সমস্ত মানুষ যদি পুরো কুরবানি, যতগুলো কুরবানি হবে সব কুরবানির একটা একটা করে কলিজা মসজিদের এক কোনাতে কিংবা এই জায়গাতে যদি এসে রেখে যায় রাত্রিবেলায়, আর পরে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নেবেন, তাহলে আদৌ অসম্ভব, এটা কোনোদিন সম্ভব হবে না। আপনি যেরকম রেখে যাবেন সেরকমই থেকে যাবে। আপনি যদি এক ধামা গোশ রেখে যান এক ধামাই থেকে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কখনো আপনার গোশ শিখেও দেখবে না, কখনো আল্লাহ রাব্বুল আলামিন আপনার গোশ নিয়ে যাবেন না। আপনার গোশ দেখবেন না, কিছুই দেখবেন না, শুধু নিয়ত দেখবেন, কি নিয়তে আপনি কুরবানি করছেন। বুঝতে পারলেন? হাবিল আর কাবিল কুরবানি করেছিল। কাবিল নিয়ত খারাপ ছিল। কাবিলের নিয়ত কি? কাবিল কুরবানি করেছিল গমগুলো, গম যেগুলো আমরা লাগাই, বিশাল গমের চাষ করত, গমের চাষ করছে, তো এ কী করতো, ভুঁয়ে গেল, যাওয়ার পরে যেগুলো কমজোর গম গাছগুলোকে উফড়ে উফড়ে এসে কুরবানি করছে। কত নিয়তে ঘাটতি। আল্লাহ রাব্বুল আলামিন ওই কাবিলের কুরবানিকে গ্রহণ করেনি। এজন্য আমাদের সবসময় নিয়তটাকে সাফ রাখতে হবে। কোনো সময় যদি গোস্তে খাঙি হয়ে যায় কি আর হয়ে যায় কিছু হয়ে যায়, তাহলে এটা ভাববে না যে আমার গোশ কমে গেল। আপনার গোশ নয় ওটা, ওটা তো আল্লাহ রাব্বুল আলামিনের গোশ। আপনি তো আল্লাহর জন্য করেছেন, কিন্তু আপনাকে অফার দিয়েছেন যে গোশটা আপনি খেতে পাচ্ছেন। যদি আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করে দিতেন যে যারা কুরবানি করছে তাদের জন্য গোশ খাওয়া জায়েজ নাই, তারা অন্য কাউকে দিয়ে দিবে, তাহলে কি হতো? কুরবানি তো আপনার জন্য আপনি করছেন। এজন্য সবসময় আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা আমাদের নিয়তটাকে সঠিক রাখবো। এই ছয়টি কথা আপনাদের সামনে বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক প্রদান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। লেখা আছে কোরআনে, বলে দিলাম জুবানে, মানলে মানবেন, না মানলে বুঝবেন আপনি এবং আপনার আল্লাহ, আমার কিছু করা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সকলকে পরকালে জাহান্নাম থেকে বাঁচার এবং জান্নাতে যাওয়ার তৌফিক প্রদান করেন, আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।